নরসিংদী জেলা মডেল প্রেস ক্লাবের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। নরসিংদী থেকে পাঠানো ভিডিও চিত্রে রয়েছে একটি ডেস্ক রিপোর্ট। নরসিংদী জেলা মডেল প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মরহুম একেএম আবু সাঈদ চৌধুরী ও জেলায় কর্মরত প্রয়াত সাংবাদিকদের রুহের মাগফিরাত কামনায় প্রায় এক শতাধিক মানুষের উপস্থিতিতে দোয়া ও ইফতার মাহফিল 2025 অনুষ্ঠিত হয়েছে। 24 মার্চ সোমবার বিকেলে নরসিংদী উপজেলা মোড় হোটেল রেডিয়েন্স এ দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, সুন্দরভাবে নরসিংদী জেলা মডেল প্রেস ক্লাবের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল ও সফলভাবে সম্পন্ন হয়েছে। নরসিংদী জেলা মডেল প্রেস ক্লাবের সভাপতি আকিকুল ইসলাম স্বপনের সভাপতিত্বে দোয়া ও ইফতার মাহফিলে সিনিয়র সভাপতি মোর্শেদ, সাধারণ সম্পাদক রাসিফুল ইসলাম মিশু, যুগ্ম সাধারণ সম্পাদক আরিফুর রহমান, মোহাম্মদ সোহাগ মিয়া, সহ-কোষাধ্যক্ষ কাউসার মিয়া, দপ্তর সম্পাদক জামান মিয়া, ক্রীড়া সম্পাদক খোরশেদ আলম সেলিম, কার্যকরী সদস্য সাখাওয়াত হোসেন প্রধান, আলী হোসেন, অ্যাডভোকেট বদরুল আমিন, নরসিংদী সাংবাদিক ইউনিয়নের সদস্য সচিব আমির হোসেন, দৈনিক একুশে সংবাদ নরসিংদীর জেলা প্রতিনিধি এস এম বেলাল, দৈনিক দেশের পত্র নরসিংদী জেলা প্রতিনিধি মোহাম্মদ রেজাউল করিম ও সাংবাদিক কাজী জহিরুল ইসলাম খোকন সহ জেলার বিভিন্ন উপজেলার গণমাধ্যম কর্মী, সংগঠনের নেতৃবৃন্দ, ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দোয়া ও ইফতার মাহফিলে নরসিংদী জেলা মডেল প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মরহুম একেএম আবু সাঈদ চৌধুরীর রুহের মাগফিরাত কামনা সহ দেশ ও জাতির কল্যাণ কামনা করে মোনাজাত করা হয়।